উচ্চ মাকাম দান করে এবং ওনার শোক সন্তপ্ত পরিবারকে যেন আল্লাহ দেখে রাখে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আসলে আমার কালাম কাকা এলাকা
কে আমাদের ভাই আবুল কালামের জানাজায় এসে উপস্থিত হয়েছেন কুমিল্লার কৃতি সন্তান, সাবেক সিটি কর্পোরেশনের মেয়র জনাব মনিরুল হক সাকু ভাই।
জননন্দিত মেয়র, আপনারা যাকে চেনেন, জনাব মনিরুল হক সাকু সাহেব। আরো উপস্থিত আছেন এই এলাকার বিএনপির নেতৃবৃন্দ। করার পর সাতটা পনেরো ঘটিকার সময় আমাদের সবার মায়া ত্যাগ করে কালাম আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আসলে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, তাৎক্ষণিক তাৎক্ষণিক হাসপাতালের যে বিলটা হয়েছিল সে বিলটা প্রায় নয় লক্ষ টাকার মতো। ওনার ভাইরা ভাই ছিল সাথে, যে এখানে উপস্থিত আছেন, উনি তাদের সাথে আলাপ করেছেন। আলাপ করার পর আসলে শুধু মেডিসিনের যে বিলটা দুই লক্ষ চোদ্দ হাজার নয়শো চুরানব্বই টাকা, শুধু আমরা সর্বোপরি দুই লক্ষ চোদ্দ হাজার টাকা দিতে হয়েছে। আর ছাত্রনেতার যে ভাইয়েরা আছেন ওই টাকাটা তাদের কারণে দিতে হয় নাই। তো আপনারা বোঝেন যে তারা আসলে কতটুকু সহযোগিতা করেছে। এর জন্য আমি ব্যক্তিগতভাবে এবং আপনাদের পক্ষ থেকেও তাদেরকে অভিনন্দন জানিয়েছি, হ্যাঁ শুভেচ্ছা জানিয়েছি তাদের এই সহযোগিতার জন্য।
ওনার ওই বৈষম্য ছাত্র প্রতিনিধি আছে আমার ছাত্র।
আছেন, হ্যাঁ, তো আমি আসলে অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আমি বেশি বলবো না, আপনাদের থেকে অনেক সময় নষ্ট করেছি, আকাশের অবস্থা ভালো না। আজকের এই দিনে আমি বলবো আসলে আমাদের অনেক কষ্ট হয়, আপনারা কালামের জন্য অন্তর থেকে দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন এডভোকেট আবুল কালামকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আর বিশেষ করে তার পরিবার এখানে আছে, আপনারা সার্বক্ষণিক তাকে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে শরণাপন্ন হন, ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি। বিশেষ করে আমাদের যে হৃদয় স্পন্দন এডভোকেট কাইমুল হক রিঙ্কু সাহেব আছেন, আমরা সার্বক্ষণিক সহযোগিতা করব এই আশ্বাস।
দিতে পারছেন না, উনি বলছেন যে আপনাদের সবার প্রতি সালাম রইল।
বাইরের বাইরের কথা বলেন আগে, বলে বলে।
এখন আপনাদের সামনে একটু সংক্ষেপে এই একটু বক্তব্য রাখবেন ইঞ্জিনিয়ার মমিনুল হক।
ভাই কথা বলেন ভাই।
আমরা সবাই তার বিচার করতে আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে আমি সালাম ও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মরহুমার লাশ আমাদের সামনে নিয়ে আসা হয়েছে। এখন।